প্রতিটা আইপিএল সিজনের আগে বাংলাদেশি কোন ক্রিকেটার কোন দলে সুযোগ পেতে পারেন, কাকে কে নিবে, এ ধরনের একটা আলোচনা কিন্তু হয়। সবার মধ্যে বাড়তি একটা আগ্রহ কিন্তু থাকে। বিশেষ করে বাংলাদেশি ক্রিকেট সাপোর্টার যারা আছেন তারা কিন্তু আইপিএল কে যখন ফলো করেন, যদি দেশীয় কোনো ক্রিকেটার সেই দলে থাকেন, বিশেষ করে ধরেন বাংলাদেশের কোনো ক্রিকেটার যদি আইপিএল এর কোনো দলে খেলেন, তখন সেই দলের সাপোর্টার কিন্তু অনেক বেশি বেড়ে যায়। এটা কিন্তু আমরা এর আগেও লক্ষ্য করেছি। আপনারা যদি সাকিব আল হাসানের কথা বলেন, লিটন দাসের কথা বলেন, তারা যখন কলকাতার হয়ে খেলেছেন তখন তাদের একটা পোস্ট দেওয়ার পরে বাংলাদেশিদের কি পরিমাণে ইন্টারাকশন সেখানে, সেটা কিন্তু একদম স্পষ্ট। রেগুলার একটা পোস্ট যদি হয়, সেখানে যদি দশ কে, বিশ কে বা পঞ্চাশ কে লাইক হয়, কিন্তু লিটন দাস বা সাকিব আল হাসানকে নিয়ে যদি কোনো একটা পোস্ট হয়, সেখানে কিন্তু এই যে ইন্টারাকশন সেটা দুই তিন গুণ বেড়ে যায়। মানে একটা সেকেন্ডই আসলে হুমড়ি খেয়ে পড়ে বাংলাদেশি দর্শকরা তাদের যে দল এবং তাদের প্রিয় ক্রিকেটার সেই দলে খেলছেন, সেই ইন্টারাকশনটা কিন্তু একদম স্পষ্ট। একই সাথে মুস্তাফিজুর রহমানের কথা বলতে পারি। মুস্তাফিজ যখন হায়দ্রাবাদে খেলেছেন তখন একই সিচুয়েশন হয়েছে, যখন চেন্নাই খেলেছেন তখনও, দিল্লিতে খেলেছেন তখনও কিন্তু একই রকম সিচুয়েশন হয়েছে। এইবার যখন অকশনটা হচ্ছিল তার আগে মোটামুটি নাহিদ রানা, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, তারা এই তিনজন ক্রিকেটার অন্তত পক্ষে দল পাবেন এটা সবাই আশা করছিলেন। আমরা অনেকে আসলে এটা নিয়ে কথা বলেছিলাম যে অন্তত পক্ষে নাহিদ রানা বা তাসকিন আহমেদ, তাসকিন যেভাবে পারফর্ম করছেন তাকে আসলে এর আগেও কয়েকবার আইপিএল এ ডাকা হয়েছে, যদিও তার আসলে অভিষেকটা হয়নি কারণ তিনি এনওসিটা পাননি। এবারও কিন্তু তাদেরকে অকশন থেকে নেওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে বা টানাটানি হবে, এরকম একটা সবার মধ্যে আগ্রহ ছিল, কিন্তু শেষ পর্যন্ত সেটা হয়নি। অকশন থেকে তাদেরকে কোনো দলই আসলে ডাকেননি বা কোনো দলই তাদেরকে নেননি। তবে আইপিএল যখন আর পনেরো দিনের মতো বাকি, তার আগে এই আলোচনাটা আরো একবার উচ্চারিত হচ্ছে, কারণ লখনৌ সুপার জায়ান্টের যে এজেন্ট, যারা ক্রিকেটারদের সাথে বা ক্রিকেটারদের এজেন্টদের সাথে যোগাযোগ করেন, তারা তাসকিন আহমেদের সাথে লম্বা সময় যাবৎ যোগাযোগ করছেন। ফুল সিজনের জন্য তাকে অ্যাভেলেবেল পাওয়া যাবে কিনা সেই ব্যাপারে তারা আলোচনা করছেন। অন্যদিকে প্রথমবারের মতো শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডার্সের পক্ষ থেকে মুস্তাফিজুর রহমানের যে এজেন্ট তার সাথে যোগাযোগ করা হচ্ছে যে যদি ফুল সিজনের জন্য তা সে এনওসি পায় তাহলে হয়তোবা কলকাতার জার্সিতে প্রথমবারের মতো দেখা যেতে পারে মুস্তাফিজুর রহমানকে। তবে এই যে আলোচনাটা, যে এর আগে আপনারা জানেন তাসকিন আহমেদকে এনওসি দেওয়া হয়নি, গত বছর মুস্তাফিজুর রহমানকে ফুল সিজনের জন্য এনওসি দেওয়া হয়নি, টুর্নামেন্টের মাঝখান থেকে কিন্তু তিনি চেন্নাই সুপার কিংসের হয়ে খেলছিলেন, চোদ্দটার মতো উইকেট পেয়েছিলেন, হায়েস্ট উইকেট টেকারদের মধ্যে ছিলেন। সেই সময় কিন্তু তাকে দেশে ফেরত আসতে হয়েছিল, কারণ বাংলাদেশের জিম্বাবুয়ের বিপক্ষে একটা টি টোয়েন্টি সিরিজ ছিল। সুতরাং সেখানে মুস্তাফিজকে দলে রাখা হয়েছিল, সেই সময়টার জন্য এনওসি তাকে দেওয়া হয়নি, যেহেতু জাতীয় দলের ডিউটি রয়েছে তাকে সেখানে চলে আসতে হয়েছিল। তবে এইবার আইপিএল কর্তৃপক্ষ বা ফ্রাঞ্চাইজিগুলো মানে ফুল সিজনের জন্য চাচ্ছে যে হাফ সিজন পাঁচ ম্যাচ বা দশ ম্যাচ খেলে চলে আসবে, এমনটা যেন না হয়। ফুল সিজনের জন্য যদি পাওয়া যায় তবেই আসলে তারা আগ্রহটা দেখাবেন বা তারা হয়তোবা তাদেরকে পারচেসটা করবেন সেভাবে। এখন কথা হচ্ছে আইপিএল যখন চলবে তখন বাংলাদেশের কোনো আসলে ডিউটি আছে কিনা বা বাংলাদেশের কোনো খেলা আছে কিনা, এটাও আসলে এই মুহূর্তে লক্ষণীয়। হ্যাঁ, অবশ্যই এই একটা খেলা বাংলাদেশে, একটা না দুইটা সিরিজ বাংলাদেশে রয়েছে, একটা জিম্বাবুয়ের বিপক্ষে এবং অন্য একটা পাকিস্তানের বিপক্ষে। জিম্বাবুয়ের বিপক্ষে যেটা রয়েছে সেটা টেস্ট সিরিজ, দুইটা টেস্ট খেলবে বাংলাদেশ জিম্বাবুয়ের বিপক্ষে, জিম্বাবুয়ে বাংলাদেশে আসবে। সেখানে তাসকিন আহমেদ বা মুস্তাফিজুর রহমানদেরকে আসলে খেলানো হবে কিনা বা বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদেরকে এই মুস্তাফিজুর এই মুস্তাফিজদেরকে জিম্বাবুয়ের সাথে বা ফুল শক্তির দলটাকে জিম্বাবুয়ের সাথে খেলানো হবে কিনা, এটা নিয়ে একটা আলোচনা আছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে হয়তোবা নতুন একটা দলকে বা অন্যান্য যে ক্রিকেটার আছেন, যেমন আমাদের কিন্তু পেসার যে খুব বেশি সংকটে আছে তা কিন্তু না, আমরা যদি মুস্তাফিজকে না পাই তাহলে হয়তোবা শরীফুল সেই জায়গাটায় আসতে পারে, অথবা তাসকিন যদি না থাকে সেখানে আপনারা জানেন তানজিম সাকিবরা আছে, হাসান মাহমুদরা আছে, মোটামুটি পেসার কিন্তু অনেক অ্যাভেলেবেল। অন্যদিকে আমরা খালেদ আহমেদের কথা বলতে পারি, এই ইবাদত হোসেনের কথা বলতে পারি, পেসার লাইমলাইটে বেশ ভালোভাবেই আছেন, তাদেরকে সেখানে খেলানোর সুযোগ রয়েছে। তো বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি চেষ্টা করে বা চিন্তা করে যে না এই টুর্নামেন্টে মুস্তাফিজ বা তাসকিন আহমেদদের মতো ক্রিকেটারদেরকে জিম্বাবুয়ের সাথে খেলানো হবে না, তাহলে হয়তো একটা সুযোগ থাকতে পারে। অন্য একটা ব্যাপার রয়েছে, আপনারা দেখেন ডিপিএল এ কিন্তু তাসকিন এবং মুস্তাফিজ দুজনে কেউই এখন পর্যন্ত খেলেননি। তারা হয়তো বা নিজেদেরকে ফিট রাখার চেষ্টা করছেন, যদি আইপিএল এর জন্য ফুল সিজনের জন্য এনওসি পাওয়া যায় তাহলে তারা সেখানে ফুল মনোযোগটা দিতে চান। অন্য আর একটা ব্যাপার আছে, সেখানে হচ্ছে পাকিস্তান কিন্তু তিনটা ওয়ানডে এবং দুইটা টি তিনটা ওয়ানডে এবং তিনটা টি টোয়েন্টি খেলার জন্য বাংলাদেশে আসবে। তখন পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের এই মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদদেরকে রাখা হবে কিনা বা তাদেরকে ছাড়াই খেলবে কিনা, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কিন্তু এই সিদ্ধান্তটা নিতে হবে। এই জায়গাটা একটা সংশয় রয়েছে যে ফুল সিজনের জন্য যদি এনওসি দেওয়া হয় তাহলে পাকিস্তান সিরিজে মুস্তাফিজ এবং তাসকিন আহমেদকে কিন্তু বাংলাদেশ মিস করবে। তবে ঘরের মাঠে যেহেতু সিরিজটা রয়েছে সেই সিরিজের জায়গা যদি আমরা চিন্তা করি তাহলে হয়তো বা ক্রিকেট বোর্ড যদি পজিটিভ আরো পজিটিভ চিন্তা করে, কারণ এর আগে আমরা দেখেছি যে বৈশ্বিক টুর্নামেন্টগুলোতে যখন আমরা বাংলাদেশের ক্রিকেটাররা যান তখন সেভাবে পারফর্ম আসলে করতে পারেন না বা সেভাবে আসে না। তখন একটা কথা হয় যে বড় বড় টুর্নামেন্টগুলো যেমন বিগ ব্যাশ আছে, আইপিএল আছে, সেখানে যখন বাংলাদেশি ক্রিকেটাররা সুযোগ পান, সেখানে যদি এনওসি না পান, তাদের যদি সেই অভিজ্ঞতাটা না হয়, তাহলে বৈশ্বিক টুর্নামেন্টগুলোতে গিয়েও আসলে বাংলাদেশের বরাডবিটাও কিন্তু হয়। অন্যদিকে আমরা যদি দেখি নেপাল, আফগানিস্তান, সেই দেশের ক্রিকেটাররা কিন্তু আইপিএল এ নিয়মিত খেলছেন, তারা বৈশ্বিক টুর্নামেন্টগুলোতে এসে বেশ ভালো করছেন। আফগানিস্তানের কথা তো আপনারা জানেনই। সুতরাং এই জায়গায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি একটু লড়ে চড়ে বসে তাহলে হয়তোবা সুযোগ আসতে পারে এক বা দুই দিনের মধ্যে, আজকে অথবা কালকের মধ্যেই হয়তোবা সেই একটা সিদ্ধান্ত চলে আসবে। যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে ফুল সিজনের জন্য তাসকিন আহমেদ বা মুস্তাফিজুর রহমানকে এনওসি দেওয়া হয়, তাহলেই দুইজনকে দুই দলে, অর্থাৎ মুস্তাফিজুর রহমানকে দেখা যেতে পারে শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্সে এবং লখনৌ সুপার জায়ান্টে দেখা যেতে পারে তাসকিন আহমেদকে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে পাকিস্তান আসুক বা জিম্বাবুয়ে আসুক, যেই আসুক, যেহেতু ঘরের মাঠে সিরিজ, অন্য একটা দল যেখানে মুস্তাফিজের একটা বিকল্প চিন্তা করা যেতে পারে, তাসকিনের একটা বিকল্প চিন্তা করা যেতে পারে, নতুন কাউকে সুযোগ দেওয়া যেতে পারে, সুযোগ দিয়ে বাংলাদেশের এই দুইজন ক্রিকেটারকে অন্তত পক্ষে ফুল সিজনের জন্য এনওসি দিয়ে তাদের লম্বা সময়ের জন্য খেলার সুযোগ করে দেওয়া উচিত। এবং বিশেষ করে এই ধরনের বড় টুর্নামেন্টগুলোতে বাংলাদেশের ক্রিকেটাররা যদি সুযোগ পান তাহলে তাদেরকে আটকানো উচিত না। আপনি কি মনে করছেন তাসকিন আহমেদ মুস্তাফিজুর রহমানকে আইপিএল এর জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড এনওসি দিবে কিনা? জানিয়ে দিতে পারেন আপনার মতামত কমেন্ট সেকশনে।